This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখছেন TV9 Bangla, রয়েছে আমি শুভজিৎ মিত্র। শুরু করছি আপডেট বাংলার। এই মুহূর্তে একটা বড় খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। ফের মোদি মমতা বৈঠকের সম্ভাবনা, বড় খবর। ফের নরেন্দ্র মোদী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠকের সম্ভাবনা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করার জন্য সময় চেয়েছেন মুখ্যমন্ত্রী, এমনটাই সূত্রের খবর। আর কি বলছে সূত্র? দীক্ষা ভুঁইয়া আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন, আমাদের সহকর্মী দীক্ষা।
দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 25শে জুলাই দিল্লি যাবেন নীতি আয়োগের বৈঠকে যোগ দিতে এবং সেখানে তার দলীয় যারা আছেন তাদের সাথেও তার আলাদাভাবে বৈঠক হবে বলে আমরা আগে থেকেই জানি। সেটা 27 তারিখে নীতি আয়োগের বৈঠক আছে, কিন্তু আমরা যেটা প্রশাসনিক সূত্র থেকে খবর পাচ্ছি যে মুখ্যমন্ত্রী নীতি আয়োগের বৈঠকের আগে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে যান এবং সেই কারণে 26 তারিখে তাদের সাক্ষাৎ করার সময়ও চেয়েছেন বলে আমরা যেটা জানতে চাইছি। অর্থাৎ দেখতে গেলে আমরা যখন দেখেছি যে কয়েক মাস আগে অর্থাৎ ভোটের আগে যখন প্রধানমন্ত্রী এখানে এসেছিলেন, রাজভবন উঠেছিলেন, তখনও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার সময় চেয়েছিলেন এবং রাজভবনে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎও তিনি করেছিলেন।
হুম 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 দীক্ষা, ছোট করে জানতে চাইবো, সাক্ষাৎ করতে কেন চাইছেন, কি কি এজেন্ডা রয়েছে বৈঠকে?
দেখো, আমরা অনেক জানি যে বাংলা অনেক জায়গা থেকেই বাংলার বঞ্চনার শিকার হচ্ছে বলে মুখ্যমন্ত্রী যেটা বারবার বলে আসছেন। আবাসের টাকা রয়েছে, জাতীয় স্বাস্থ্য মিশনের টাকা রয়েছে, গ্রামীণ সড়ক যোজনার টাকা রয়েছে, 100 দিনের টাকা তো কর্মদিবস টাকা তো পাওয়াই যায়নি, সেক্ষেত্রে রাজ্যের তরফ থেকেই টাকা দিয়ে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে ডিসেম্বরের মধ্যে যদি কেন্দ্র সরকার টাকা না দেয় তাহলে রাজ্যই 11 লাখের আবাস দিয়ে দেবে।
হুম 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 বুঝতে পেরেছি, মানে সূত্র বলছে মূলত বকেয়া নিয়ে আলোচনার সম্ভাবনা রয়েছে, সূত্র এই কথাই বলছে। নজর থাকবে দীক্ষা, নজর রাখো। আচ্ছা, বাংলা একটা প্রবাদ আছে না, দশে মিলে করি কাজ, নাহি হারি জিতি নাহি লাজ, নিশ্চয়ই মনে আছে আপনাদের। রাজ্যের শাসক দলের সর্বোচ্চ নেতৃত্ব বারবার এই বার্তাই দিচ্ছেন দলের নিচুতলার কর্মীদের, কিন্তু কে শোনে কার কথা? রাজ্যের শাসক দলের কিছু নেতা কর্মীর কানে বোধহয় নেতৃত্বের বার্তা পৌঁছচ্ছে না। তা না হলে গতকালই একুশের মঞ্চ থেকে নেতা কর্মীদের সংযত হতে বলেছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। 24 ঘন্টাও কাটেনি, তার মধ্যে সেই তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষ উত্তপ্ত হয়ে উঠল উত্তর 24 পরগনার পানিহাটি, দক্ষিণ 24 পরগনার ভাঙড়।
যত জিতব তত আমাদের নরম হতে হবে। আমরা যত জিতব তত আমাদের দায়িত্ব বাড়বে।
অযথা কোন রকম কোনো বাগবিতণ্ডায় জড়াবেন না। শৃঙ্খলা পরায়ণ আমাদের হতে হবে। আমি মনে করি তৃণমূলের কর্মীরাই তৃণমূলের শক্তি।
এভাবেই একুশের মঞ্চ থেকে তৃণমূলের নেতা কর্মীদের বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারপরেও সংঘর্ষে জড়িয়ে পড়ছে দলের দুই গোষ্ঠী।
তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, উত্তপ্ত পানিহাটির 14 নম্বর ওয়ার্ডের রেল পার্ক এলাকা। অভিযোগ, রবিবার রাতে তৃণমূল কর্মী রানা মারধর করে তৃণমূলের কর্মী পরিতোষের গোষ্ঠীর লোকেরা। দোষীদের গ্রেপ্তারি দাবিতে খড়দা থানা ঘেরাও করে বিক্ষোভ দেখান তৃণমূল কর্মীরা। সেই রেশ থেকে যায় পরের দিনও। সোমবার অভিযুক্ত তৃণমূল যুবনেতা বুবাই মল্লিকের অফিস ভাঙচুর করে অন্য গোষ্ঠীর লোকেরা।
6 মাস 7 মাস ধরে আমার কোনো ইলেকশন থেকেও, মানে ইলেকশনেও কোনোভাবে ইনভলভ হতে দেয়নি, মানে নানাভাবে শাসানো হয়েছে। আমি অফিসে বসলে অফিসেও শাসানো হয়েছে, অফিসে তালা মেরে দাও, অফিস বন্ধ করে দাও। তো আজকে সকালবেলা শুনলাম যে ভেঙে দিয়েছে সব কিছু।
দল করে যদি কেউ অন্যায় করে, মানুষ তো তার বিরুদ্ধে প্রতিবাদ করবেই। সমাজ বিরোধী কার্যকলাপ কোথাও হলে তার প্রতিবাদ করতে হবে।
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত দক্ষিণ 24 পরগনার ভাঙড়। তৃণমূল নেতার সঙ্গে কলকাতায় 21শে জুলাইয়ের সমাবেশে না যাওয়ার জন্য হামলা ও মারধরের অভিযোগ। পোলেরহাটের বেওতা এলাকায় গুরুতর জখম হন 6 জন। অভিযোগ ওঠে পঞ্চায়েত প্রধানের ছেলে কৌশিক মণ্ডল ও তার অনুগামীদের বিরুদ্ধে। পাল্টা কৌশিকের অনুগামীদের মারধর, বাড়ি ভাঙচুর করা হয় বলে অভিযোগ। দুপক্ষই পোলেরহাট থানায় অভিযোগ দায়ের করে।
ব্রিগেড মিটিংয়ে আমরা ওদের মিট ডাকেতে যাইনি বলে আজকের আমাদের 11:30টার সময় রাত্রিবেলা এভাবে মারধর করা হয়েছে। তার নাম হচ্ছে সঞ্জয় সর্দার, বাপের নাম সুবল সর্দার। সে একটা বড় একখানা মেশিন বার করেছে, বলে গুলি করবা।
প্রধান ছিল, ঠিক আছে, ওনার নাম হচ্ছে নিমাই, আর প্রধানের ছেলের নাম কৌশিক। এবার আমার স্বামীকে ডাকতে এসেছিলো, মানে আমার স্বামী যায়নি কো। এবার আমার স্বামী যেটা নিজের মেয়েটা নিজে গেছে, আমার ছোটো মেয়েটাকে ধরে এনে কি মারটা মারলো। আমার স্বামী প্রতিবাদ করলো বলে আমার স্বামীকেও মারলো।
লোকসভা ভোটে তৃণমূলের বিপুল সাফল্যের পরেও এক শ্রেণীর কর্মীদের অপকর্মের জন্য দলকে বারবার বিব্রত হতে হচ্ছে। তাই 21-এর মঞ্চ থেকে কড়া ভাষাতেই আরও একবার শুদ্ধিকরণের বার্তা দেন মমতা ও অভিষেক। কিন্তু দলের কর্মীদের দ্বন্দ্ব, মারামারি আটকাবে কার সাধ্য? অনন্ত চট্টোপাধ্যায় ও সত্যজিৎ মণ্ডলের রিপোর্ট, TV9 Bangla.
শোনা যাচ্ছে এলাকা দখলের জন্যই নাকি তৃণমূল তৃণমূলকে মারছে। আচ্ছা, এলাকা দখল করে কার লাভ? নেতাদের লাভ না আমজনতার লাভ? যদি আমজনতা এই ছবি দিনের পর দিন দেখে যে এক নেতা আরেক নেতাকে মারছে, তাহলে তার প্রভাব ভোটের বাক্সে পড়বে না তো? লিড কমবে না তো? আর যদি লিড কমে তাহলে নেতাদের ঘাড়ে যে খাড়া নেমে আসবে সেটা গতকালই পরিষ্কার করে দিয়েছেন দলের সেকেন্ড ইন কমান্ড। জনপ্রতিনিধি হয়েও যারা লিড দিতে পারেননি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কাদের ওপরে কোপ পড়বে? যারা এবার লিড দিতে পারেননি সেই নেতারাই বা কি যুক্তি সাজিয়ে রেখেছেন দেখুন।
এই যে 1-1.5 মাস কোনো রাজনৈতিক কর্মসূচিতে আপনারা আমাকে দেখেননি, তার কারণ পর্যালোচনার কাজে আমি ব্যস্ত ছিলাম। আগামী 3 মাসের মধ্যে এর ফল আপনারা দেখবেন, 3 মাসের মধ্যে।
বিরতি থেকে ফিরেই অ্যাকশনের হুঁশিয়ারি তৃণমূলের সেনাপতির। কোথায় অ্যাকশন তারও ইঙ্গিত দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমি পুরসভার কাউন্সিলরের টিকিট পাবো, আমার ওয়ার্ড থেকে আমি জিতবো, আর লোকসভা বিধানসভায় দল প্রত্যাশিত আর আশানুরূপ ফল করবে না, আপনার বিরুদ্ধে দল ব্যবস্থা নেবে, যত বড় নেতার ছত্রছায়ায় আপনি থাকুন।
পুরো ভোট পঞ্চায়েত ভোটে বিপুল জয় তৃণমূলের, অথচ লোকসভা ভোটে পিছিয়ে, এমন উদাহরণ নেহাত কম নয়। 90 বিধানসভা আসনে, 59 পুরসভায়, 6 পুর নিগমের মধ্যে 5 পুর নিগমে, কলকাতায় প্রায় 48 ওয়ার্ডে, কলকাতায় জোড়াসাঁকো শ্যামপুকুর বিধানসভায় লিড দিতে ব্যর্থ জনপ্রতিনিধিদের কি শাস্তি হতে পারে? পরের ভোটে টিকিট বাদ? দলীয় দায়িত্ব কারা হতে পারে বলছেন কলকাতার মেয়র।
যারা যারা নিষ্ক্রিয় ছিল, যারা ভেবেছিল যে আমার ইলেকশনটা আমার ইলেকশন আর অন্য ইলেকশনটা আমার ইলেকশন নয়, নিশ্চয়ই দলের তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। চেয়ারম্যান তো ড্রপ হতেই পারে, ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ ড্রপ হয় না, কিন্তু যেখানে আমাদের দলের স্ট্রং আছে সেখানে নিশ্চিতভাবে তাদের যে দায়িত্ব আছে সেগুলো থেকে ড্রপ হতেই পারে।
কি বলছেন লোকসভা ভোটে পিছিয়ে থাকা কাউন্সিলররা? শাস্তিতে আপত্তি নেই 98 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অরূপ চক্রবর্তীর।
আজকের দিনে যেভাবে রাজনীতি প্রত্যেক দিন 24 ঘন্টা আতস কাচের তলায় কাঁটাছেড়া চলছে, প্রত্যেক মানুষ সোশ্যাল মিডিয়া সামাজিক মাধ্যমে দেখতে পাচ্ছেন, সেখানে you have to perform, either you have to perform or the party will take the appropriate action. এটা উচিত হওয়া। এবার কাজ না করলে পদ হারানো উচিত।
70 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের যুক্তি,
যদিও দক্ষিণ কলকাতায় আমরা বিপুল মার্জিনে জিতেছি, কিন্তু কিছু কিছু জায়গায় কিছু কিছু ওয়ার্ডে আমরা হেরেছি। এটাই তো গণতন্ত্র। এরকম তো নয় যে সব জায়গা থেকে আমরা জিতে গেছি। তার মানে এই নয় যে মানুষ পরিষেবা পাচ্ছে না।
কাজ করতে গিয়ে বাধার মুখে পড়তে হচ্ছে, অভিযোগ খোদ 110 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরেরই।
আমি বিভিন্নভাবে বিভিন্ন অংশে যেভাবে কাজ করতে গিয়ে বাধাপ্রাপ্ত হচ্ছি, আমি আমার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ করছি। তারা যদি জায়গাটা আরেকটু ভালোভাবে অন্তত দেখেন, তাহলে আমার কাজ করতে খুব সুবিধা হয়।
লোকসভা ভোটে পিছিয়ে থাকাই ট্রেন্ড বলছেন 74 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আমি তো আমার ওয়ার্ডে যে ট্রেন্ডটা দেখছি 2014, 2019 এবং 2024-এও দেখলাম যে পরপর লোকসভা তিনটে যে নির্বাচন হলো, তিনটেতেই কিন্তু সেন্ট্রালের মানুষ ভোট দিয়েছে, উচ্চবিত্ত যারা মানুষ তারা। আবার যখন লোকসভা নির্বাচন চলে যাচ্ছে, এই সামনে 26-এ যেমন আবার বিধানসভা আসবে, আবার যখন কর্পোরেশন ইলেকশন হবে, তখন কিন্তু মানুষ আবার লোকাল যে সরকার, রাজ্য সরকার, সেইখানেই ভোটটা দেয়।
এই যুক্তি কি মানবেন তৃণমূলের সেনাপতি? পিছিয়ে থাকলেই অ্যাকশন, এটাই বা কতটা যুক্তিযুক্ত, প্রশ্ন তুলছেন বিরোধীরা।
যেখানে যেখানে ওরা ব্যবস্থা নেবার কথা বলছে, তাহলে তো মানুষের ভোটকে সেখানে তো নিশ্চয়ই মানুষের ভোটেই এই ফলাফল হয়েছে। তারা মানুষের ভোটের প্রতি তারা শ্রদ্ধাশীল নয়।
3 মাসে অ্যাকশন, তবে কি পুজোর আগেই পদে কাঁচি?
আগামী পুরসভা নির্বাচন হোক বা বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনগুলিতে এই পিছিয়ে পড়া জনপ্রতিনিধিরা কতটা টিকিট পাবেন, আদৌ টিকিট পাবেন কিনা, সেটা নিয়ে কিন্তু সংশয় তৈরি হয়েছে। ক্যামেরায় গৌরবের সঙ্গে শান্ত ভট্টাচার্য, TV9 Bangla, Kolkata.
দেখুন, এখনো পর্যন্ত দুটো খবর দেখালাম। একটা খবর দেখালাম এলাকা দখলকে কেন্দ্র করে তৃণমূল তৃণমূলকে মারছে, আর দ্বিতীয় খবর অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের নেতাদের কড়া বার্তা দিয়েছেন। আর এবার দেব এক মায়ের খবর, এক মায়ের কথা বলবো, যে মা সদ্য তার সন্তানকে হারিয়েছে ডেঙ্গিতে। কাঁদতে কাঁদতে বলছেন শিলিগুড়ি পুরসভা জনপরিষেবাটা দিক, যেটা তাদের কাজ, যাতে আগামীতে আর কোনো মাকে এভাবে ডেঙ্গিতে সন্তানকে না হারাতে হয়। দেখুন সেই মায়ের চোখের জল।
तो फीवर ऑलमोस्ट 3-2 डेज तक से था उसको फीवर, फिर टेस्ट कराया तो डेंगू पॉजिटिव ही आया था।
একরত্তি মেয়েকে হারিয়ে মায়ের বুকফাটা কান্না শুনছেন শিলিগুড়ির ৭ নম্বর ওয়ার্ডের স্বামীনগরের বাসিন্দারা। পরিবার জানিয়েছে, বেশ কয়েকদিন ধরে জ্বরে ভুগছিল ৯ বছরের জাহিনা খাতুন। ডেঙ্গি পরীক্ষার রিপোর্ট পজিটিভ আসে। প্রথমে বাড়িতেই চিকিৎসা চলছিল। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় শনিবার নার্সিংহোমে ভর্তি। রবিবার বিকেলে নার্সিংহোমে শিশুর মৃত্যু। ডেথ সার্টিফিকেটে ডেঙ্গির জেরে মৃত্যুর কারণের উল্লেখ রয়েছে। এলাকায় নালা নর্দমা, আবর্জনা, যত্রতত্র জল জমে থাকার ছবি ধরা পড়েছে। মেয়েকে হারিয়ে মায়ের আর্তনাদ।
सर हम तो उतना कुछ बोलना नहीं चाहते, अब तो मेरा बच्चा है नहीं, बस आप लोग से मेरा रिक्वेस्ट है, हम्बल रिक्वेस्ट है, आप लोग प्लीज़ कॉपरेशन में बोलिए क्लीन करने के लिए कि जो मेरा बच्चा के साथ हुआ किसी का बच्चा का साथ नहीं हो, बस और कुछ नहीं बोलना चाहेंगे।
স্থানীয় কাউন্সিলর পিন্টু রায় ২১শে সমাবেশ উপলক্ষে কলকাতায় থাকায় তার প্রতিক্রিয়া মেলেনি। সূত্রের খবর, শিলিগুড়ি ও মাটিগাড়া এলাকায় ডেঙ্গি আক্রান্তের সংখ্যা বাড়ছে। তবে এবার মৃত্যুর খবর। জেলা স্বাস্থ্য দফতর নার্সিংহোমের কাছে তথ্য চেয়েছে। প্রসেনজিৎ চৌধুরীর রিপোর্ট, TV9 Bangla.